ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই এভিয়েশন সরকারি নিবন্ধিত একটি ট্রাভেল এজেন্সি। আমরা বেশ দীর্ঘ অনেক দিন ধরে ইউরোপের কাজগুলো করে আসতেছি। সেনজেনভুক্ত দেশ, নন সেনজেন দেশ এবং ইটালি বিভিন্ন দেশের কাজ করে আসতেছি। পাশাপাশি মিডল ইস্ট, সৌদি আরব, কাতার, দুবাই এগুলার প্রসেসিং এবং মেন পাওয়ারও করে আসতেছি। আর এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরি। আপনারা এই নামের সাথে অনেকেই পরিচিত, কারণ এই দেশটি দুই হাজার বাইশ সালে আমাদের বাংলাদেশ থেকে অনেক লোক নিয়েছেন এবং দুই হাজার তেইশ সালেও অল্প সংখ্যক লোক গিয়েছেন। চব্বিশ সালে আমরা আবারও হাঙ্গেরির কাজ নিয়ে আসলাম। আমরা হাঙ্গেরির জন্যে বেশ অনেক ফাইল জমা নিয়েছি, সামনে আরও জমা নিচ্ছি। আপনারা যারা হাঙ্গেরিতে যেতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করে তথ্য ইনফরমেশন জেনে আপনার যদি ভালো লাগে আপনার ফাইলটি জমা দিতে পারেন। এছাড়াও আপনাদের যার যেখানে পরিচিত ট্রাভেল এজেন্সি আছে, যাদেরকে আপনাদেরকে বিশ্বস্ত মনে হবে যে কাজ হবে বা কোনো প্রতারিত হবেন না, আপনাদের যেখানে পছন্দ সেখানে আপনারা জমা দিতে পারেন। হাঙ্গেরিতে সামনে অনেক কাজ হবে এবং হাঙ্গেরির হাঙ্গেরির অনেক কাজের চাহিদা রয়েছে, সেনজেনভুক্ত দেশ। হাঙ্গেরির জন্যে আপনার অবশ্যই পাসপোর্ট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, ছবি লাগবে, ছবির সাইজ পঁয়ত্রিশ বাই পাঁচচল্লিশ, আট কপি ছবি লাগবে এবং এনআইডি কার্ড, আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং যদি কোনো কাজ জানা থাকে কাজের ভিডিও এবং সার্টিফিকেট। আর এছাড়াও সময়টা আট থেকে দশ মাস বা বারো মাসও সময় লাগতে পারে। আপনারা অবশ্যই যাদের এই ধৈর্য আছে, সময় দিতে পারবেন, তারাই হাঙ্গেরির জন্যে ফাইল জমা দিতে পারেন। হাঙ্গেরি সেনজেনভুক্ত একটি দেশ। হাঙ্গেরিতে factory worker, construction labour, pipe fielder, গাড়ির ওয়ার্কশপ, এই ধরনের কাজের ক্যাটাগরির চাহিদা রয়েছে। আপনারা চাইলে হাঙ্গেরির জন্য ফাইল জমা দিতে পারেন। আমরা হাঙ্গেরির জন্য বেশ অনেকগুলো ফাইল জমা নিয়েছি, আলহামদুলিল্লাহ। এগুলা আগামী আট থেকে নয় মাস বা দশ মাসের মধ্যে আমরা এগুলার ভালো একটা ফিডব্যাক পাবো। আপনারা যারা জমা দিয়েছেন আমাদের এই তথ্য এই তথ্য ইনফরমেশনগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, আমাদের যে গ্রুপ আছে গ্রুপে আপনারা কন্টিনিউ ফলো করবেন। তথ্য ইনফরমেশনগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এবং যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতেছেন তাদেরকে আমরা জানিয়ে দেব। যারা হাঙ্গেরিতে ফাইল জমা দিতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে এসে কথা বলে জমা দিতে পারেন এবং আমাদের ভিডিওতে যে হটলাইন নাম্বার দেওয়া আছে হটলাইনে যোগাযোগ করে আপনার ফাইলটি জমা দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।